বিসমিল্লাহ রহমানি রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে অনেক ভালো আছেন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটু প্রার্থনা করি, হে আল্লাহ, আমাদের সকল প্রকার গুনাহ ও জেনা থেকে রক্ষা করুন। যারা গুনাহ ও জেনা থেকে রক্ষা পেতে চান সকলে কমেন্টে লিখুন আমিন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করি। প্রিয় দর্শক, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। ইসলামে পরিষ্কার পরিচ্ছন্ন ও সাজসজ্জা সম্পর্কে বলা হয়েছে। হাদিস শরীফে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ সুন্দর, তিনি সৌন্দর্যকে ভালোবাসেন। সহিহ মুসলিম হাদিস নাম্বার একানব্বই। আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকতেন। বর্তমান সময়ে সবাই বিভিন্নভাবে সাজসজ্জা করে থাকে ঠিকই, কিন্তু সেগুলো হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুকরণ নয়, নিজের ইচ্ছামতো কিংবা অন্যকে অনুকরণ করে সেভাবে সাজসজ্জা করে। এভাবে সাজসজ্জা করা উচিত না। এভাবে সাজসজ্জা করলে ইসলামের বিপরীত হয়ে যাবে, কারণ ইসলাম এভাবে সাজসজ্জা করা হারাম করেছেন। আমাদের উচিত মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ অনুসরণ করা এবং যেগুলো নিষেধাজ্ঞা রয়েছে সেগুলো মেনে চলা। এক, লাল ও হলুদ রঙের জামা পরিধান করা। লাল ও হলুদ রঙের পোশাক ছেলেদের পরিধান করতে নিষেধ করা হয়েছে। চুল কালার করা। চুল দাড়ি সাদা হয়ে গেলে তা কলপ করা যাবে। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে করেছেন এবং উম্মতকে তা ব্যবহার করতে বলেছেন। এটা করা সুন্নত। কলপ করার জন্য মেহেদি ও কাতাম ব্যবহার করতে হবে। কালো চুলকে অন্য রং দিয়ে রাঙানো আল্লাহর অনুমতি ছাড়া তার সৃষ্টির পরিবর্তন ঘটানোর আওতাভুক্ত হতে পারে, সুতরাং তা বর্জনীয়। তিন, টাখনুর নিচে কাপড় পরা। টাখনুর নিচে কাপড় পরা ছেলেদের জন্য হারাম। ছেলেরা সবসময় টাকনুর উপরে কাপড় পরিধান করবে, মেয়েরা সাধারণত টাকনুর নিচে কাপড় পরিধান করে। চার, কানের দুল ব্যবহার করা ও হাতের চুড়ি বা ব্রেসলেট দেওয়া। কানে দুল পরা ও হাতে চুড়ি পরা, ব্রেসলেট পরা মেয়েদের সাজসজ্জা। এগুলো করলে মেয়েদের অনুকরণ করা হবে। হাদিস শরীফে বলা হয়েছে, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেসব নারী পুরুষদের সাদৃশ্য অবলম্বন করে এবং যেসব পুরুষ নারীদের সাদৃশ্য অবলম্বন করে তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সহিউল জামে হাদিস নাম্বার চার হাজার পাঁচশো তেত্রিশ। পাঁচ, রেশমি কাপড় পরা ও স্বর্ণ ব্যবহার করা। অনেক ছেলেরা রেশমি কাপড় ও স্বর্ণের তৈরি বিভিন্ন ধরনের অলংকার ব্যবহার করে থাকে। এগুলো ব্যবহার করা বৈধ নয়। এগুলো নারীদের জন্য বৈধ। পুরুষদের জন্য রৌপ্যের তৈরি কেবল আংটি ছাড়া অন্য কোনো কিছু ব্যবহার করা বৈধ নয়। জায়েদ ইবনে আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্বর্ণ ও রেশমি বস্ত্র আমার উম্মতের নারীদের জন্য বৈধ এবং পুরুষদের জন্য হারাম করা হয়েছে। অন্য হাদিসে বর্ণিত হয়েছে, আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহকে বলতে শুনেছেন, আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ডান হাতে রেশম ও বাম হাতে স্বর্ণ দিয়ে বলতেন, এই দুটি জিনিস আমার উম্মতের পুরুষদের জন্য হারাম। সুনানে আবু দাউদ অনুচ্ছেদ নারীদের জন্য রেশমি পোশাক বৈধ সহিহ। ছয়, শরীরে ট্যাটু করা। শরীরে ট্যাটু করা ইসলামে নিষেধ করা হয়েছে। এগুলো বিজাতিরা করে থাকে। বিজাতিদের অনুসরণ করা হারাম। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিজাতির সাদৃশ্য অবলম্বন করে সে তাদের দলভুক্ত হিসেবে গণ্য হবে। সুনানে আবু দাউদ অধ্যায় পোশাক পরিচ্ছেদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।